বন্ধরা সিস্টেমের জন্য আমরা সকলে ভুগছি আমাদের ভবিষ্যৎ প্রজন্মের ভবিষ্যৎ নষ্ট হতে বসেছে ভোট দেওয়ার সময় অবশ্যই তাদের অপকর্মের কথাটা মাথায় রাখবেন কিন্তু তার বদলে কাকে পছন্দ করবেন সে দায়িত্ব তো আমরা নিচ্ছি না কারণ আমরা মনে করি আমাদের থেকে তার জন্য অনেক বেশি যোগ্যতা নিয়ে আপনারা সামনে বসে আছেন আমরা তাকে শেখাবো অনেক বেশি করে আপনারা বুঝছেন দেখছেন পৃথিবীতে আজ পর্যন্ত কেউ জোর কোনো কোনো কিছু সৃষ্টি করতে পারে না পারেও নি আমাদের যে সৃষ্টি সেই সৃষ্টিটাও কিন্তু জোর করে হয়নি সময়ই এই সৃষ্টিটা করে দিয়েছে একটা নদী বইতে বইতে যখন দেখবেন যে তার ধারাটা মজে যায় হঠাৎ করে একটা প্রবল স্রোতে সে তার নতুন ধারা তৈরি করে দেয় উস্তি ইউনাইটেড প্রাইমারি টিচার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনটাও ঠিক সেইরকম প্রাথমিক শিক্ষকদের যে প্রবাহমান নদী ছিল প্রায় মজেই গিয়েছিল এই মজে যাওয়াটা অন্য কোনো কিছুর জন্য হয়নি এক এবং একমাত্র কারণ যেটা ছিল সেটা ছিল সেটা ছিল দলীয় রাজনীতির আনুগত্য এটা শুধুমাত্র প্রাথমিক শিক্ষকদের জন্য নয় সমস্ত স্তরের সরকারি কর্মচারী এবং জনতা এর ফল ভুগছে পশ্চিমবঙ্গের মানুষও ভুগছেন শুধুমাত্র দলীয় রাজনীতির আনুগত্যের জন্য আনুগত্য থাকুক কিন্তু সেই আনুগত্যটা থাকুক তার প্রতি মুহূর্তে তার কাজ এবং তিনি বাস্তবে কি বলছেন আর কি করে দেখাচ্ছেন তার তুল্যমূল্য বিচার দিয়ে পশ্চিমবঙ্গ আমরা কি দেখেছি স্বাধীনতার আটাত্তর বছর পরে মাত্র তিনটে দলীয় শাসন অর্থাৎ মানুষ ওই রবীন্দ্রনাথ বলেছিলেন মানুষের উপর বিশ্বাস আগ্রহ পাপ রাজনৈতিক দলের উপর বিশ্বাস হারানো পা সেটাকে মনে করে নিয়েছে কোন সময় ভেবে দেখেনি যে কাজ করতে পারছে না তার প্রতি আনুগত্য দেখানোটা গণতন্ত্র নয় এটা গণতন্ত্রের অবনমন অবমূল্যায়ন যেটা পশ্চিমবঙ্গে হয়েছে স্বাধীনতার সময় যে পশ্চিমবঙ্গকে ব্রিটিশরা এত শোষণ পশ্চিমবঙ্গকে করেছিল তারপরেও কিন্তু শেষ করতে পারেনি শেষ করতে পারেনি তার কারণ হচ্ছে এই পশ্চিমবঙ্গ থেকেই যেমন ব্রিটিশদের প্রতি অনুগতের সংখ্যাটাও বেশি ছিল এই পশ্চিমবঙ্গ তথা অবিভক্ত বাংলা থেকেই সব থেকে বেশি বিদ্রোহের আগুনটাও জ্বলেছিল অর্থাৎ এই বাঙালির চরিত্রের মধ্যে সবসময় বৈপরীত্যরা থেকেই ছে একশো বছর তাকে শেষ করতে পারেনি কিন্তু স্বাধীনতার পর কোথাও না কোথাও আমাদেরকে বিভাজিত করে শক্তি ক্ষয় করে আমাদের জাতি সত্তাটাকে শেষ করা যেমন হয়েছে ঠিক একই রকম ভাবে আমাদের লড়াইয়ের স্পৃহাটাকেও শেষ করা হয়েছে আর সেই কারণের জন্য স্বাধীন ভারতের যখন গোটা ভারতবর্ষের যা জিডিপি তার তুলনায় আমাদের আভ্যন্তরীণ উৎপাদন ছিল তেইশ দশমিক শূন্য শতাংশ সেটা কমতে কমতে বর্তমানে তিন শতাংশে এসে দাঁড়িয়েছে অর্থাৎ আমরা ক্রমাগত খয়ে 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 ২৪ থেকে তিনে নেমেছি তারপরেও আমাদের দলীয় রাজনীতির আনুগত্য যায়নি পশ্চিমবঙ্গবাসীকে বলবো যে দলীয় রাজনীতির আনুগত্যটাকে ছাড়ুন তা বলে কি দলকে ভোট দেবেন অবশ্যই দেবেন কিন্তু প্রতি মুহূর্তে বিশ্লেষণ করুন যে যাকে ভোট দিলেন যে আশা এবং আকাঙ্ক্ষা নিয়ে ভোটটা দিয়েছেন সেই আশা এবং আকাঙ্ক্ষা পূর্ণ করতে পারছে কিনা যদি না পারে সরিয়ে দিন আমি ঘুরে আসি আবার আমাদের জায়গাতে এই রাজ্যের প্রত্যেক প্রাথমিক শিক্ষককে অনুরোধ করব যে যাকে যার প্রতি অনুগত থাকার থাকুন কোনো অসুবিধা নেই কিন্তু আপনার অধিকারের রক্ষার দাবিতে যখন আন্দোলন হবে তখন সেই আন্দোলনে সামিল হন যারা করতে পারছে না তাদেরকে ত্যাগ করুন আর যারা মনে করবেন যে সঠিকভাবে কারণ সাথে আপোষ না করে আপনার লড়াইটাকে আপোষিন ভাবে চালিয়ে নিয়ে যাচ্ছে আপনার অধিকারটাকে সুরক্ষিত করার জন্য লড়াই করে যাচ্ছে তার পাশে এসে দাঁড়ান না হলে ওই চব্বিশ থেকে যেভাবে তিনে এসেছে আপনার অধিকারটাও সেভাবে খৈতে খৈতে বিলীন হবে যেভাবে বিলীন হয়ে যেতে বসেছিল এই সংগঠনটা সেখান থেকে খাদ থেকে আবার পাহাড়ে চুরত নিয়ে গিয়ে আপনাদেরকে স্থাপন করেছে সময় আছে কিন্তু সময়ের মাপকাঠিটা তখনই মানুষ ভালো বুঝতে পারে যখন তার সাথে সচেতনতা যুক্ত হয় আমরা যারা মানুষ তারা যদি সচেতন হতে না এই রাজ্যে কোনোদিন অধিকার পাওয়া যায়নি ভবিষ্যতেও যাবে না আর যাবে না বলেই এই পশ্চিমবঙ্গ একমাত্র রাজ্য যেখানে মানুষ স্বাধীনভাবে ভোট দিতে পারে না অস্বীকার করেন এই পশ্চিমবঙ্গ একমাত্র রাজ্য যেখানকার সবকিছুই ক্ষয়িষ্ণু গোটা ভারতবর্ষ একরকম ভাবে যাচ্ছে আমরা আরেক রকম ভাবে চলেছি এই পশ্চিমবঙ্গ একমাত্র রাজ্য যেখানকার পরিকাঠামোগত কোন উন্নয়ন নেই এই পশ্চিমবঙ্গ একমাত্র রাজ্য যার সমস্ত কিছু থেকেও আমরা নেই রাজ্যের বাসিন্দা আমাদের দোষ আমরা এখানে যারা বসে আছি তারা শুধু ছোট ছোট ছেলে মেয়েদের গুরুকুল নই আমাদেরকে দায়িত্ব নিতে হবে এই রাজ্যে জনমত গঠনে আমাদের যা সঠিক ভূমিকা সেই ভূমিকা পালন করার সত্যজিৎ রায় দেখিয়ে গিয়েছিলেন উদয়ন পন্ডিত ফাঁকা মাঠে দৌড়াচ্ছেন তার পিছনে কিন্তু কোনো কিশোর বয়স্ক শিশুরা বালকরা ছিল না ছিল শিশুরা অর্থাৎ সত্যজিৎ রায়ও তার উদয়ন পন্ডিতকে খুঁজে পেয়েছিলেন শিশুদের শিশুদের যারা গুরু তাদের মধ্যে থেকেই তাই তো আর আমরা আমাদের অধিকাংশ মানুষ সেই দায়িত্ব পালন থেকে যদি মুখ ফিরিয়ে থাকি এই রাজ্যটা কোনোদিন মুক্ত হবে আমরা বলছি না যে কোন গলিও রাজনীতির ইয়েতে যেটা হবে আপনাকে কিন্তু যে গুন্ধরা সিস্টেম যে দুর্নীতিগ্রস্ত সিস্টেম আমাদের প্রত্যেকটা পথকে বন্ধ করে দিয়ে তার উপর দেওয়াল তুলছে ওই যেভাবে নবনের দিনে দেওয়াল তোলা হয়েছিল ওই দেওয়াল কি ভেঙে ফেলার সময় এসে গেছে সম্মিলিত হওয়া এবং সচেতন হওয়া ছাড়া এই পশ্চিমবঙ্গ বাঁচবে না পশ্চিমবঙ্গকে যদি বাঁচাতে হয় আমাদের সচেতন হতে হবে এবং মানুষকে বোঝাতে হবে যে তার অধিকার কি এবং সেই অধিকারের প্রয়োগের জন্য তাকে কিভাবে সজাগ এবং সচেতন থাকতে হবে আমরা কথা অনেক বলতে পারি কিন্তু এখন আর কথা বলার সময় নেই সাথী এখন কাজে করে দেখাতে হবে আমাদের কি এই সংগঠন কিন্তু ক্রমাগত কাজ করে চলেছে চলেছে কারণ আপনারা পিছনে আছেন সমস্ত শক্তি নিয়ে আর আপনাদের শক্তিতেই বলিয়ান হয়ে আমরা কিন্তু ক্রমাগত কাজ করে চলেছি আমরা শুধু নিজেদের দায়িত্বে নিজেরা লড়ছি তাই নয় এখন গোটা ভারতবর্ষ জানে যে পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীরা বা অন্যান্য সেক্টরে যে আন্দোলন হচ্ছে যে প্রতিবাদের ঝড় উঠছে তার মুখ্য কেন্দ্রে থাকছেন এই রাজ্যের প্রাথমিক শিক্ষক শিক্ষিকারা এটা তো কোনো গোপন কথা নয় এখন সেটা আন্দোলন হোক সেটা ডিজিটাল মিডিয়াতে প্রতিবাদের ঝড় হোক সবথেকে সাহসটা আপনারাই দেখাচ্ছেন এই সাহসটাকে আরেকটু বর্ধিত করে এই ব্যবস্থাটাকে আরেকটু সঠিক পথে নিয়ে আসতে হবে দায়িত্বটা আপনাদেরকে নিতে হবে আমরা পারবো তো নাকি যে দায়িত্ব যে আকাঙ্ক্ষা নিয়ে এই সংগঠনের প্রতি আপনারা তাকিয়ে আছেন এই সংগঠন কিন্তু প্রতি মুহূর্তে আপনাদের সেই আকাঙ্ক্ষাগুলোকে একটা একটা করে পূরণ করার দিকে এগিয়ে চলেছে আজ থেকে সাত বছর আগে আমরা যখন স্কুলে স্কুলে গিয়ে বলেছিলাম যে আমাদের যা যোগ্যতা তার তুলনায় আমরা কম বেতন পাই গোটা ভারতবর্ষের প্রাথমিক শিক্ষকরা অনেক বেশি বেতন পান অধিকাংশ বিশ্বাস করেনি তারপর বেতন কাঠামো সংশোধিত হয়েছে সে লড়াই ইতিহাসের দিকে নিয়ে যাচ্ছি না সকলকে কারণ সেই লড়াই এখনো টাটকা আপনারা সকলেই জানেন তার জন্য বহু ত্যাগ স্বীকার করতে হয়েছে তার পূর্ণতা প্রাপ্তি হয়নি যে পূর্ণতা প্রাপ্তি হওয়া উচিত ছিল আইনসঙ্গতভাবে তার জন্য আমাদেরকে লড়তে হচ্ছে কারণ আমরা জানি যে এই একটা এমন একটা সরকার যে সরকারের কাছে আপনি বিনা যুদ্ধে সুচাগ্র মেদিনীয় পাবেন না তাই লড়াই ওই ছাব্বিশে জুলাই শেষ হয়ে যায়নি ছাব্বিশে জুলাই একটা লড়াইয়ের একটা পরিসমাপ্তি হওয়ার পরে আবার নতুন লড়াই শুরু হয়েছে আমরা মামলা করেছি নোশনাল এফেক্টের জন্য যার ফলে বিভিন্ন ধরনের বৈষম্য সৃষ্টি হয়েছে আশা করি নোশনাল এফেক্টের মামলার জয়লাভ আমাদের খুব তাড়াতাড়ি হবে একটু সময় দিন উনিশ তারিখে শোনানি আছে উনিশ তারিখেই মানে স্পেশালি ফিক্সড ম্যাটার আছে মাননীয় বিচারপতি নেই সেই দিন ওটাকে পিস করানো হবে হয়তো পঁচিশ ছাব্বিশ বা ওই সময়টা তো ওই সপ্তাহের মধ্যেই কোন একটা দিন শুনানি হবে আপনারা সকলে গোষ্ঠী উদ্ধার করে দিলেন আমাদের লয়ারের সওয়াল জবাবের আগেই বহুজন বললেন যে এরা আমাদের চাকরি খাওয়ার জন্য বসে আছে অনেকে বললেন বর্তলার উকিল তারপর যখন আমাদের সওয়াল জবাব করলেন আমাদের মাননীয় আইনজীবী সিদ্ধার্থ ব্যানার্জি সবাই চমৎকৃত হলেন কারণ সবার শেষে বক্তব্য মানে জবাব করতে আসা খুব কঠিন সব পয়েন্টই তখন কভার হয়ে যায় কোর্ট কোন যুক্তি রিপিটেশন শুনতে চাইছে না কিন্তু আমাদের যে টিম আছে এবং আইনজীবী নিজে উদ্যোগে একদম নতুন ভাবে যুক্তি সাজিয়ে এই মামলাতে পুরো বত্রিশ হাজার অর্থাৎ সতেরো হাজারের যে ব্যাচ তাকে দু হাজার সালের যে ব্যাচ তাদেরকে বাঁচানোর জন্য করলেন অনেকের ভুল ভাঙবেও না কারণ তাদের পিছনে অন্য উদ্দেশ্য আছে উদ্দেশ্য থাকুক আপনারা তাদের উদ্দেশ্য নিয়ে চলুন আমরা জানি যে আজ পর্যন্ত কোন শিক্ষকের কোন ক্ষতি হোক সেই কথা সেই ভাবনা এই সংগঠন তার চিন্তাতেও নিয়ে আসে আমরা সব সময় শিক্ষকের হিতে কাজ করে যাই বত্রিশ হাজারের হিতেও আমরা কাজ করে চলেছি এবং ভবিষ্যতেও করে চলব আপনারা অনেকে বললেন যে পরিকাঠামোগত ঘাটতির কথা ড্রেসের যে কেলেঙ্কারি চলছে সেটাকে নিয়ে আমরা মামলা করব বলে ঠিক করেই রেখেছি কারণ ডেপুটেশন দেওয়া হয়েছে স্যাম্পেল তুলে দিয়ে আসা হয়েছে শিক্ষামন্ত্রীর কাছে শিক্ষামন্ত্রী ব্যক্তিগত স্তরে বলেছেন যে যে জায়গা থেকে এটা কন্ট্রোল হচ্ছে আমার কিছু করার নেই অর্থাৎ তিনি হাত তুলে দিয়েছেন অর্থাৎ এই রাজ্যের প্রাথমিক শিক্ষক মানে প্রাথমিক স্কুলগুলোতে যেসব বাচ্চারা পড়েন তাদের ড্রেসের টাকাটা কাটমানি হয়ে কালীঘাটে ঢুকবে সেটা সকলেই মেনে নিয়েছে না আমরা মানছি না এর বিরুদ্ধে প্রতিবাদ আমরা বলেছি অপেক্ষা করুন এই দুর্নীতির বিরুদ্ধে মামলা করে যাতে তার পিছনে সিবিআই কে ঢোকানো যায় তার চেষ্টা করবো আমরা আমরা প্রস্তুতি নিচ্ছি সেটা হচ্ছে হলিস্টিক রিপোর্ট কার্ড হলিস্টিক রিপোর্ট কার্ড কাজ করতে বলেছে কিন্তু কোনো কিছু সরাহা করেন আমরা চেষ্টা করছি যাতে প্রত্যেকটা স্কুলকে নেট কানেকশন তার পয়সা এবং কম্পিউটার দিতে বাধ্য হয় সরকার তার জন্য ব্যবস্থা নিতে দেওয়া হয়েছে হয়েছে। কাজ না ব্যবস্থা একটা সৃষ্টি সরকার চাইছে যে স্কুলগুলো চলুক প্রাথমিক শিক্ষা ব্যবস্থা বেঁচে থাকুক সেটা সরকারের চাহিদার মধ্যে কোনো কালে ছিল না এখনো নেই এবং লক্ষ্য করে দেখুন কোনো রাজনৈতিক সংগঠন কিন্তু এর বিরুদ্ধে একটা কথা বলেনি বলেছে অর্থাৎ শিক্ষা ব্যবস্থা চুলই যাক আমার রাজনীতি বেঁচে থাক এটা হচ্ছে তাদের হিডেন এজেন্ডা বরং তারা কনভিন্স করার চেষ্টা করছেন না করলে চাকরি চলে যেতে পারে শিক্ষক শিক্ষিকাদেরকে বলছি যে না সবাইকে ডিউটি থেকে মুক্তি দেওয়ার ক্ষমতা ইউপিডাব্লিউ এর নেই কিন্তু কোথাও যদি দুজন শিক্ষক থাকেন কোন স্কুলে যদি টু টিচার স্কুল হয় সেই স্কুলে যদি কাউকে ডিউটি দেয় ডিউটি করবেন না কোন স্কুলের প্রধান শিক্ষককে ডিউটি দিলে ডিউটি করবেন না টিআইসি কে ডিউটি দিলে ডিউটি করবেন না প্রশাসন যে ব্যবস্থাই নিক প্রশাসনের উপরে গিয়ে আইনি যুক্তি প্রতিষ্ঠা করার ক্ষমতা এই সংগঠনের আছে কথা দিয়ে গেলাম কোন বুথে আপনাকে যে বুথে ডিউটি দিচ্ছে সেই বুথে সেই বুথ স্কুলের বুথ অথবা আপনার বাড়ির বুথ না হয়ে যদি তৃতীয় একটা বুথ হয় আপনি ডিউটি নেবেন না আপনাকে যে বুথে ডিউটি দিচ্ছে সেই বুথে যদি অন্য কোন সরকারি কর্মচারী থাকে যার পদমর্যাদা গ্রুপ সির উপরে আপনি ডিউটি নেবেন না পরিষ্কার বলুন আগে সরকারি কর্মচারীকে ক্ষেত্রেই কারণ শিক্ষকরা হয়ে গেছেন খুব সফট টার্গেট এটাকে বন্ধ করতে হবে যে সব শিক্ষক শিক্ষিকা করতে বাধ্য হচ্ছেন অনেক শিক্ষক শিক্ষিকা আছেন যারা স্বেচ্ছাই করেন আমি নিজেও স্বেচ্ছায় বারো বছর করেছি গ্রামের মানুষের চাহিদাই করতে হয়েছে আমাকে তাদেরকে বলছি নির্বাচন কমিশন যে যেভাবে কাজ করতে বলবে সেই ভাবে করবেন করছি এবং ত্রুটি মুক্ত ত্রুটি নয় ত্রুটি মুক্ত ভোটার লিস্ট এই রাজ্যবাসীকে উপহার দেওয়ার কাজ আমরা যারা বিএল হিসেবে করব তারা পালন করবো দায়িত্ব করে তো বাকি যে ক্রাইটেরিয়া গুলো বললাম সেই ক্রাইটেরিয়ার মধ্যে যারা পড়ছেন যদি ডিউটি করতে না চান আপনাদের পাশে সংগঠন আছে সেটাকে নিয়ে কিছু আইনগত জায়গা আছে সেগুলোকে আমরা ধরার চেষ্টা করছি যাতে ছুটির দিনে ডিউটি করলে তাকে যাতে ছুটি দিতে হয় অন্য জায়গাতে অ্যাডজাস্ট করে দেওয়া হয় সেটার জন্য চেষ্টা চলতে চলছে একটা কাজ হয়েছে পেমেন্টটা বেড়েছে আমি নিজে গিয়ে বলেছিলাম বারো হাজার টাকার কথাটা আমি নিজে বলেছিলাম যে দিল্লিতে দেওয়া হয় দেখুন বারো হাজার টাকাটাই হয়েছে বলে যে আপনি কনফিডেন্ট আমি একটা কথা বলেছিলাম যে ভাস্কর ঘোষ তথ্য ছাড়া কোনো কথা বলে না আমার উল্টো দিকে যিনি বসেছিলেন নির্বাচন কমিশনের তিনি বললেন যে আপনি বলছেন মানে আমরা প্রস্তাব পাঠিয়ে দেব। আমরা যে ডেপুটেশন কপি দিয়েছিলাম সেই তার মধ্যে লেখাও ছিল সেটা যে বৃদ্ধি করতে হবে যারা কাজ করছেন স্বেচ্ছায় তাদের পরিশ্রমের স্বীকৃতিটাও প্রয়োজন